আগে নিশ্চিত হতে হবে জন্ডিস হয়েছে কিনা এবং সেই অনুযায়ী চিকিৎসা নিতে হবে। আমাদের আবহমান কাল বাংলার সামাজিক সংস্কৃতিতে দেখা যায় কোনো কারণে যদি খাওয়ায় অরুচি হচ্ছে কিংবা জ্বর জ্বর অনুভূত হচ্ছে, বমি কিংবা বমি বমি ভাব হচ্ছে কিংবা খাবার থেকে গন্ধ পাওয়া যাচ্ছে, অর্থাৎ অন্যরকম একটি দুর্গন্ধ পাওয়া যাচ্ছে কিংবা খাবার খেতে ভালো লাগছে না, এমন অবস্থায় সবাই মনে করেন যে তার জন্ডিস হয়েছে এবং তারা তৎক্ষণাৎ আশেপাশে বিভিন্ন লোকজনের সাথে পরামর্শ করেন, কবিরাজের কাছে যান এবং বিভিন্ন প্রকার খাবার কিংবা বিভিন্ন প্রকার ঔষধি সেগুলো তারা গ্রহণ করেন। এটি আসলে কোনোভাবেই সমীচীন নয়। তাহলে আমরা কি করব? যদি কারো দেখা যায় খাবারে অরুচি লাগছে, শরীর দুর্বল লাগছে, বমি কিংবা বমি বমি ভাব হচ্ছে, শরীর ম্যাজম্যাজ করছে, শরীর জ্বালাপোড়া করছে, এমত অবস্থায় আমরা প্রথমেই চিকিৎসকের শরণাপন্ন হব। যদি চিকিৎসকের শরণাপন্ন না হতে পারি, অন্তত আমরা ভালো মানের একটি ল্যাব থেকে যেয়ে জন্ডিসের দু তিনটি পরীক্ষা করে নেব। তার মধ্যে সিরাম বিলিরুবিন, এসজিপিটি এবং আলট্রাসোনোগ্রাফি, এই তিনটি পরীক্ষা করলেই যথেষ্ট। এই তিনটি পরীক্ষা করে আমরা মোটামুটি নিশ্চিত হতে পারি যে বিলিরুবিনের মাত্রা বেড়ে গেল কিনা, এসজিপিটির মাত্রা বেড়ে গেল কিনা এবং আলট্রাসোনোগ্রাফিতে হেপাটাইটিসের ফিচার দেখা দিল কিনা। আলট্রাসোনোগ্রাফিতে যেটি পাওয়া যায় সেটি হলো লিভারটা বড় হয়ে যায়, হেপাটোমেগালি দেখা যায়, হাইপোএকোয়িক প্যারেনকাইমা অর্থাৎ লিভারের কোষের মালার পরিবর্তন হয়, ইনক্রিজ পেরিপোর্টাল ইকোজেনিসিটি বেড়ে যায় এবং thick wall contracted gall bladder এবং পিত্তথলিটি কন্ট্রাকশন হয়ে যায়, অর্থাৎ সংকুচিত হয়ে যায় এবং তার দেয়ালটি একটি মোটা হয়ে যায়, এমন একটি অবস্থা তৈরি হয়। এ থেকে আমরা খুব সহজেই ধরে নিতে পারি তার অ্যাকিউট হেপাটাইটিস হয়েছে, অর্থাৎ জন্ডিসের প্রাদুর্ভাব দেখা দিয়েছে। তাহলে আমরা যেটি করব সেটি হলো, এই ধরনের লক্ষণ উপসর্গ যদি কারো দেখা দেয় যে খাওয়ায় অরুচি, বমি বমি ভাব কিংবা বমি হয়ে যাওয়া, শারীরিক দুর্বলতা দেখা দেওয়া, শরীর ম্যাজম্যাজ করা, জ্বরের অনুভূতি কিংবা জ্বর হওয়া, শরীর জ্বালাপোড়া করা, পেটের উপরিভাগে ডান দিকে অস্বস্তি বোধ কিংবা ব্যথার অনুভূত হওয়া এবং একই সাথে চোখের রং, প্রস্রাবের রং হলুদ হয়ে যাওয়া, যদি এই ধরনের লক্ষণ উপসর্গগুলো হয় তাহলে আমরা ল্যাব থেকে এই তিনটি পরীক্ষা নিরীক্ষা করে নেব। করে নিয়ে আমরা একজন চিকিৎসকের শরণাপন্ন হব এবং তার দিক নির্দেশনা মতো আমরা চিকিৎসা নিলে ভালো ফলাফল পাব।